নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় ইউনূসকে নিয়ে উভয় সংকটে bnp। আপনারা অনেকে ইতিমধ্যে জেনেছেন যে খালেদা জিয়া, তারেক জিয়াদের দল সোমবার দুপুরে ঘোষণা করেছে যে আগামী 12ই ফেব্রুয়ারি থেকে টানা 8 দিন তারা ময়দানে থাকবে এবং 3-4টি ইস্যুতে তারা আন্দোলন সংগঠিত করবে, সভা, মিছিল এবং বড় ছোট মাঝারি জনসভা, এই সব কিছুই করা হবে। এবং গোটা দল, অর্থাৎ দলের যে জাতীয় নেতৃত্ব, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সকলেই এই আন্দোলন কর্মসূচিতে অংশ নেবেন। এবং লন্ডন থেকে তারেক জিয়া তিনিও ভার্চুয়ালি বেশ কয়েকটি জনসভা করবেন, যেগুলো একেবারে বড় মাঠে বড় স্ক্রিনে দেখানো হবে, তারেক জিয়ার বক্তব্য শোনানো হবে। অর্থাৎ bnp খুব বড় করে নামার চেষ্টা করছে অন্তত ইউনূসের বিরুদ্ধে। গত যে 6 মাস, অর্থাৎ 7ই ফেব্রুয়ারি ইউনূস সরকার 6 মাস পূর্তি হয়েছে, এই 6 মাসে bnp কিন্তু কখনো আন্দোলনে নামার কথা ভাবেনি, বলেনি। যদিও নানান সময় তারা এই সরকারের কাজকর্ম নিয়ে ফোঁস করেছে, কিন্তু কখনো ময়দানে নেমে আন্দোলনের পরিস্থিতি তারা অনুভব করেছে বলে মনে হয়নি। এখন প্রশ্ন হচ্ছে যে bnp এই সিদ্ধান্ত কেন নিল? কিন্তু তার আগে আমরা আলোচনা করি যে কথাটি আমি প্রথমেই বলেছিলাম যে bnp উভয় সংকটে। উভয় সংকটে তার কারণ হচ্ছে যে bnp-র মধ্যে অন্তর্বর্তী সরকার অর্থাৎ muhammad yunus কে নিয়ে কিন্তু দু ধরনের মত আছে। একটি মত হচ্ছে তারা মনে করেন যে ইউনূস সরকার ইতিমধ্যেই ফেল করে গেছে, অর্থাৎ এই সরকারকে পাস মার্ক দেওয়ার কোনো অবকাশ নেই। তার ফলে এই ধরনের যে নেতারা, তারা কিন্তু এই সরকারের বিরুদ্ধে প্রকাশ্যেই বারবার অনাস্থা প্রকাশ করছেন যে একটা সরকার 6 মাস বয়স হয়ে গেল, 6 মাসের মধ্যে অন্তত জিনিসপত্রের দাম কমানো এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, এইটা অন্তত সরকারের খুব গুরুত্বপূর্ণ কাজ ছিল। কিন্তু সরকারের যে প্রায়োরিটি, অগ্রাধিকার, তাতে এটা মনে হচ্ছে না। জিনিসপত্রের দাম তো কমেইনি, আইন শৃঙ্খলা পরিস্থিতি বেহাল। অন্যদিকে সরকার দিনরাত তার মুখে হচ্ছে সংস্কার, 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 অর্থাৎ নির্বাচন সংস্কার, সংসদ সংস্কার, সংবিধান সংস্কার, পুলিশের সংস্কার, এরকম নানাবিধ সংস্কারের কথা তারা বলে যাচ্ছে। এইটা নিয়ে bnp-র একটা বড় অংশ মনে করে যে এইটা অন্তর্বর্তী সরকার বা কোনো অনির্বাচিত সরকারের কাজ নয়। এই ব্যাপারে awami league বা sheikh hasina-র বক্তব্যের সঙ্গে খালেদা জিয়ার দলেরও কিন্তু কোনো দ্বিমত নেই। কিন্তু আপনারা সকলেই জানেন যে bnp আসলে একটি মঞ্চ। এই দলের মধ্যে যেমন মুক্তিযোদ্ধারা আছেন, তেমনি এই দলে একেবারে কট্টর ইসলামপন্থী মানসিকতার লোকেরা আছেন, বিশেষ করে জামাতপন্থী লোকজনেরা কিন্তু এই দলে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে জামাতপন্থী লোকেরা। বামপন্থীরাও এই দলের মধ্যে আছে, যারা পুরনো দিনে অর্থাৎ কলেজ বিশ্ববিদ্যালয়ের জীবনে বাম রাজনীতি করেছেন বা পরবর্তীকালেও বাম রাজনীতি করেছেন, তাদেরও একটা বড় অংশ বিএনপির অংশীদার। এখন এই যে অংশ, বিশেষ করে যারা জামাতপন্থী বা উগ্র ইসলামপন্থী অংশ, তারা কিন্তু চাইছে না যে দল এখনই ইউনূস সরকারের বিরুদ্ধে পথে নামুক। তারা চাইছে না। তার একটা বড় কারণ যেটা ইতিমধ্যে স্পষ্ট, সেটি হচ্ছে যে muhammad yunus সরকারের অন্তরাত্মাটি কিন্তু জামাতি ইসলামী, অর্থাৎ জামাতি ইসলামীর নির্দেশিত পথেই কিন্তু muhammad yunus এর সরকার পরিচালিত হচ্ছে। আমরা সবাই জানি যে এই সরকার কোনো দলীয় সরকার নয়, এই সরকার অনির্বাচিত সরকার। কিন্তু অনির্বাচিত মানে যে রাজনীতি মুক্ত হবে এরকম কোনো কথাও নেই, এবং ইউনূস সরকার মোটেই রাজনীতি মুক্ত নয়। একে তো হচ্ছে যে একটা আন্দোলনের মধ্য দিয়ে সরকার এসছে, ফলে একটা রাজনীতি এই সরকারের জানাই আছে যে এই সরকার কি চায়। এই রাজনীতির প্রধান জিনিস হচ্ছে sheikh hasina, awami league এবং মুক্তিযুদ্ধের পক্ষের শিবিরকে যতটা সম্ভব শক্তিহীন করা, প্রভাবহীন করা, বাংলাদেশের রাজনীতি থেকে যতটা তাদেরকে নিকেশ করে দেওয়া সম্ভব হয়, এইটা এই সরকারের রাজনৈতিক কর্মসূচির এক নম্বর। এবং এই কর্মসূচিটা কিন্তু জামাতে ইসলামীরও। জামাতে ইসলামী তারা তাদের গোড়া থেকে এই রাজনীতিটা বাংলাদেশে করে আসছে, কিন্তু তারা যেহেতু খুব বড় দল হতে পারেনি, তারা কখনো সরকারের নিয়ন্ত্রক শক্তি হতে পারেনি, তার ফলে তারা এই কার্যক্রম কখনো বাস্তবায়ন করতে পারেনি। কিন্তু ইউনূস সরকার তাদের জন্য একটা বড় সহায়ক শক্তি, যে একটা সরকারকে তারা নিয়ন্ত্রণ করছেন। যে কারণে আপনারা দেখবেন যে মাঝে মধ্যেই জামাতের আমির শফিকুর রহমান, তার সঙ্গে ইউনূসের যে ব্যক্তিগত আলাপচারিতা, কথোপকথন, এগুলো তুলনামূলকভাবে অনেক বেশি হচ্ছে। এবং সবাই জানে, কাজকর্মের নমুনা দেখলেও বোঝা যাচ্ছে যে এই সরকার জামাত চালিত। ফলে জামাতের অনুগামী যে শিবির বিএনপিতে আছে, তারা চাইছেন না যে দল এখনই পথে নামুক। কিন্তু যাই হোক, তারেক জিয়া তিনি শেষ কথা বলার লোক, তিনি লন্ডন থেকে নির্দেশ পাঠিয়েছেন। রবিবার একটা মিটিংও হয়েছে দলের স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে। সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে দল পথে নামবে। এখন কেন bnp দলের মধ্যে মতবিরোধ থাকা সত্ত্বেও ইউনূস সরকারের বিরুদ্ধে পথে নামছে? আমার যেটা মনে হয় যে এটা খানিকটা লোক দেখানোও বটে, কারণ তারা যে সরকারের সব কিছু দায় নেবে না এবং দায় নিতে গিয়ে তারা যে বিপাকে পড়ে যাচ্ছে, এইটা দল অনুধাবন করেছে। কিন্তু আরও একটা বড় কারণ আছে, সেই কারণটি হচ্ছে যে 5 ফেব্রুয়ারি থেকে শেখ হাসিনার দল awami league তারা ময়দানে আছে এবং 18 ফেব্রুয়ারি তারা একটা হরতাল কর্মসূচির ডাক দিয়েছে এবং ইতিমধ্যে তারা লিফলেট বিলি, বিক্ষোভ সমাবেশ এই জিনিসগুলো করছে।
এই যে কর্মসূচি, এই কর্মসূচি বাংলাদেশের রাজনীতিতে একটা বড় ধরনের বিস্ময়ের কারণ হয়েছে। বিস্ময়টা এই জন্যে যে সরকার, bnp, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দল যারা আওয়ামী লীগের বিরোধী শক্তি, তাদের একটা ধারণা ছিল যে sheikh hasina দেশে নেই, দলের 90 ভাগ, আওয়ামী লীগের 90 ভাগ নেতাকর্মী তারা হয় আত্মগোপনে আছেন, নয় অন্য দেশে আছেন, ফলে এই অবস্থায় awami league কোনো আন্দোলন তৈরি করতে পারবে না। কিন্তু এই যে ভাবনা, এই ভাবনা কিন্তু বাস্তবে যা ঘটেছে এই ভাবনা সম্পূর্ণ মিথ্যা প্রতিপন্ন হয়েছে। 5 ফেব্রুয়ারি থেকে এ পর্যন্ত awami league যথেষ্ট ভালো তারা আন্দোলন সংগঠিত করতে পেরেছে। বিশেষ করে যে প্রতিকূল অবস্থা এই মুহূর্তে বাংলাদেশে আছে আওয়ামী লীগের জন্যে, সেই প্রতিকূল অবস্থাকে বিবেচনায় রাখলে মনে হচ্ছে যে awami league যথেষ্ট ভালো প্রতিরোধও করছে। এবং প্রতিরোধটা শুরু হওয়া মাত্র যেটা দেখা গেল যে গত শনিবার থেকে মাঝরাত থেকে শুরু হলো, দিনের বেলা ঘোষণা হলো যে অপারেশন ডেভিল হান্ট, এই যে শয়তান খোঁজা এবং তাদেরকে গ্রেপ্তার করা, ইতিমধ্যে প্রায় 1200 awami league কর্মী সমর্থককে পুলিশ এবং সেনাবাহিনী, যৌথ বাহিনী তারা গ্রেপ্তার করেছে। এর উদ্দেশ্য হচ্ছে যে awami league যে গ্রামে গ্রামে প্রতিরোধ শুরু করেছে, বিশেষ করে বেশ কয়েকটি ঘটনা সবাইকেই খুব নাড়া দিয়েছে, সবাইকে খুব চিন্তায় ফেলেছে। সেটি হচ্ছে যে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের কোনো নেতার বাড়িতে হামলা হলে গোটা গ্রাম একত্রিত হয়ে যাচ্ছে। সেখানে আবার রাজনৈতিক বিভাজনের ঊর্ধ্বে উঠে গোটা গ্রাম বলছে যে না, গ্রামের কোনো বাড়ির ওপরে কোনো হামলা, অগ্নিসংযোগ, ভাঙচুর এসব তারা করতে দেবেন না। বেশ কয়েকটি ঘটনা হয়েছে যেখানে আওয়ামী লীগের পলাতক নেতার বাড়িতে হামলা হতে গিয়েছে এবং সেখানে গ্রামের মানুষ জড়ো হয়ে হামলাকারীদের পাল্টা ধাওয়া করেছে। এই যে প্রতিরোধ লক্ষণীয়, এই প্রতিরোধের কয়েকটি ঘটনা সামনে আসার পরেই ইউনূস সরকার তারা অপারেশন ডেভিল হান্ট শুরু করলো। এখন bnp নেতৃত্ব বুঝতে পারছে যে আওয়ামী লীগকে তারা যতটা খাটো মনে করেছিল যে এই মাথারা কেউ দেশে নেই, ফলে awami league সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গেছে বা সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে গেছে, ফলে তারা কোনো আন্দোলন দানা বাঁধাতে পারবে না। বিএনপির এই ধারণাটা 100 ভাগ মিথ্যা প্রতিপন্ন হয়েছে এবং এটা দলের নেতারা এটা বুঝতে পেরেছেন যে তাদের পায়ের তলার মাটি সরে যাবে যদি awami league আগামী দিনে আরও বড় আন্দোলনের পথে নেমে যায়। এমনিতেই বিএনপির একটা বড় সমস্যা হচ্ছে ইউনূস সরকারকে নিয়ে। ইউনূস সরকারকে নিয়ে বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় ক্ষোভের জায়গা হচ্ছে দুটি। সেটি হচ্ছে মানুষের একেবারে দৈনন্দিন যে চাহিদা, ন্যূনতম চাহিদা, তার সঙ্গে সম্পৃক্ত। একটি হচ্ছে জিনিসপত্রের অগ্নিমূল্য, আর 2 নম্বর হচ্ছে বেহাল আইন শৃঙ্খলা পরিস্থিতি। রাজধানী dhaka তো বটেই, দেশের অন্যান্য প্রান্তেও দেখা যাচ্ছে যে চুরি, ছিনতাই, অপহরণ, রাহাজানি, তোলাবাজি, সিন্ডিকেটবাজি এ একেবারে মাৎসন্যায় শুরু হয়ে গিয়েছে। এবং দেশের অর্থনীতির হাল যে খুব বেহাল সেটা আবার বোঝা যাচ্ছে কতগুলো বন্ধ হয়ে যাওয়া, নিশ্চিহ্ন হয়ে যাওয়া অপরাধ নতুন করে ফেরত এসছে, যেমন গরু চুরি, মুরগি চুরি, ছাগল চুরি, হাঁস চুরি, ডিম চুরি। এই যে কাণ্ডগুলি, এই যে ছোটোখাটো বিষয়গুলো, এগুলো থেকে বোঝা যায় যে একটা দেশের অর্থনীতিও কতটা বেহাল, যে কারণে মানুষ এই ধরনের অপরাধের মধ্যে জড়িয়ে যাচ্ছেন। হয়তো তারা বাস্তবে অপরাধী নন, কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির কারণে অপরাধে জড়িয়ে যাচ্ছেন। এই যে পরিস্থিতিগুলো, এই পরিস্থিতিগুলোতে bnp এখন বুঝতে পারছে যে তারা যে নিঃশর্ত সমর্থন এই সরকারকে দিয়ে আসছে, এমনিতে যদিও এই সমর্থন সংসদের সমর্থন নয়, কারণ সংসদ এখন নেই এবং ইউনূস সরকারও একটি অনির্বাচিত সরকার, কিন্তু এই সরকারের পাশে bnp আছে। তারেক জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের শীর্ষ নেতৃত্ব বারে বারে বলেছেন যে অন্তর্বর্তী সরকার যদি ব্যর্থ হয় তার দায় bnp-র ঘাড়েও বর্তাবে এবং bnp তার দায় নেবে। ফলে এই সরকারকে সফল করে তোলাটা bnp-র একটা কর্তব্যের মধ্যে পড়ে গিয়েছে গোড়া থেকে তারা যখন নেতারা এই কথাগুলি বলেছেন। আজকে যখন ময়নাতদন্ত শুরু হয়েছে, যে 7ই ফেব্রুয়ারি 6 মাস হয়ে গেল, এই সরকারের কাছ থেকে বাংলাদেশের নাগরিকেরা কি পেলেন? অনেকে তো এই প্রশ্নটা করতেই শুরু করেছেন, হাসিনা ভালো ছিলেন, বলতে শুরু করেছেন যে হাসিনাকে তাড়িয়ে কি লাভ হলো, হাসিনা ভালো ছিলেন, এই কথাগুলি আছে। এখন এটা আওয়ামী লীগের প্রচার কতটা আর কতটা সাধারণ মানুষের বক্তব্য, এ নিয়ে প্রশ্ন কেউ তুলতেই পারেন। কিন্তু সামগ্রিকভাবে আওয়ামী লীগের সঙ্গে আওয়ামী লীগের সমর্থক নয়, awami league এর পাশে নেই, এরকম মানুষও কিন্তু বলতে শুরু করেছেন যে এই যে এত বড় গণবিপ্লবের কথা বলা হচ্ছে, গণ অভ্যুত্থানের কথা বলা হচ্ছে, তাতে আমাদের প্রাপ্তি কি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা এই গণ অভ্যুত্থান বা গণবিপ্লব থেকে তারা তাদের পুঁজি তোলার চেষ্টা করছে, তাদের বিনিয়োগ সুবিধা তারা তোলার চেষ্টা করছে, তারা একটি রাজনৈতিক দল তৈরি করবে। বাংলাদেশের মানুষের বক্তব্য হচ্ছে আমরা তো কোনো নতুন রাজনৈতিক দল চাইনি যে তার জন্য আমরা অভ্যুত্থানে যোগ দিয়েছিলাম, আমরা চেয়েছিলাম একটা ব্যবস্থা থেকে আরেকটা ভালো ব্যবস্থায় উত্তরণ। কিন্তু দেখা যাচ্ছে যে মানুষের দৈনন্দিন জীবনে বড় সংকট ডেকে এনেছে অগ্নিমূল্য। সামনেই রমজান মাস, পবিত্র রমজান মাস, রোজার সময়তে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউনূস সরকার এখনও পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি বা দেখাতে পারেনি যেখান থেকে bnp আশ্বস্ত হতে পারে যে পবিত্র রমজান মাসের সময় অন্তত জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণের মধ্যে থাকবে। bnp নেতৃত্ব বুঝতে পারছে যে একদিকে awami league আন্দোলন করছে এবং তারা জনস্বার্থবাহী ইস্যুগুলিকে ধরেছে, তারা জিনিসপত্রের দামের বিষয়টি ধরেছে, তারা আইন শৃঙ্খলা বেহাল অবস্থা ধরেছে, সেই সঙ্গে awami league তার দলীয় যে এজেন্ডা অর্থাৎ ইস্যু, সেই ইস্যু হচ্ছে যে সন্ত্রাস দমন, আওয়ামী লীগকে মুক্তভাবে রাজনীতি করতে দেওয়ার যে দাবি, এই দাবি নিয়ে তারা রাজনীতি করছে। bnp নেতৃত্ব বুঝতে পারছে যে এই যে জনতার ইস্যু নিয়ে awami league পথে নেমে পড়েছে, এই সময় সমান্তরালে তারাও যদি ময়দানে না থাকে তাহলে বড় খেসারত দিতে হতে পারে। কারণ সাধারণ মানুষ যখন জিনিসপত্রের দাম এবং আইন শৃঙ্খলা অর্থাৎ জানমালের সমস্যা নিয়ে মানুষ যখন ব্যতিব্যস্ত, তখন কিন্তু মানুষ দেখবে যে কারা সরকারের বিরোধিতা করছে, কারা সরকারের সমালোচনা করছে। স্বভাবতই bnp নেতৃত্বকে এখন এই পরিস্থিতির কারণে খানিকটা দেখনদারি হলেও তাদেরকে কিন্তু পথে নামতে হচ্ছে। এবং এই যে পথে নামা, তার পেছনে একটা বড় কারণ হচ্ছে আওয়ামী লীগের আন্দোলনটা awami league অন্তত কিছুটা দানা বাঁধাতে পেরেছে। যতটা মনে হয়েছিল যে তারা কিছুই করতে পারবে না, সেই পরিস্থিতি কিন্তু নয়। ফলে bnp বুঝতে পারছে যে তার প্রধান প্রতিপক্ষ awami league, তারা ময়দানে আছে এবং তারা এই গত 6 মাস চুপচাপ বসেছিল, কিন্তু তারা আস্তে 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 জাগছে। যেগুলো গ্রামে যে প্রতিরোধের ঘটনাগুলি ঘটছে, সেগুলো একদিকে যেমন muhammad yunus কে বিড়ম্বনায় ফেলেছে, চিন্তায় ফেলেছে, তেমনি bnp নেতৃত্বও বিচলিত। তারাও মনে করছে যে গ্রামে গ্রামে যদি এইভাবে প্রতিরোধ তৈরি হয়, তাহলে এই প্রতিরোধের অভিঘাত বিএনপির ওপরে এসে পড়বে। সে কারণেই bnp নেতৃত্বকে দলের মধ্যে চূড়ান্ত মতবিরোধ থাকা সত্ত্বেও এবং কমপ্লিটলি একটি শিবির যারা কোনো মতেই চাইছে না ইউনূস সরকারকে ডিস্টার্ব করতে, যে ইউনূস সরকার কোনো বিড়ম্বনায় পড়ুক এটা তারা চাইছে না, অর্থাৎ জামাতপন্থী বা উগ্র ইসলামপন্থী দলের ভাবাদর্শে বিশ্বাসী bnp নেতারা যারা এটা চাইছিলেন, তাদের মতামতকে উপেক্ষা করেই তারেক জিয়াকে পথে নামার নির্দেশ দিতে হয়েছে। তার কারণ বিএনপির ঘাড়ে এখন নিঃশ্বাস ফেলতে শুরু করেছে awami league, শেখ হাসিনার দল। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।